হ্যালো এভরিওয়ান, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আজকে ছোট্ট মিনি ব্লগে স্বাগত। আর কিসের নিয়ে আজকে ভিডিওটা বানাবো সেটা তোমাদেরকে দেখাবো। চলো ভিডিওর সঙ্গে থাকো।
বন্ধুরা দেখতেই পাচ্ছ ভাসুরের মেয়ের বিয়ের অ্যালবাম চলে এসছে, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এটা একটি বড় অ্যালবাম। আর দেখো ব্যাগের মধ্যে একটা ফটো চেটানো আছে, আর ফটোটা দেখো খুব সুন্দর লাগছে। এটা দিয়েছে একটা ক্যালেন্ডার দু হাজার চব্বিশের জন্য। আর এটা প্যান্ডব রাখার বক্স। এটা একটি ছোট্ট একটা অ্যালবাম। চলো বড় অ্যালবামটা খুলে দেখাবো। আর অ্যালবামের মধ্যে সবারকার ফটো আমি দেখাবো না, কারণ সবাইকে তো আমি চিনি না, তাই আমার ফটোটা তোমাদেরকে দেখিয়ে দেবো। আমি, আমার বর। এবার ছোট্ট অ্যালবামটা খুলে দেখাবো। আর বড় অ্যালবামে যা ফটো আছে ছোট অ্যালবামে তাই আছে। আর মেয়েটা চাইলে একটা বাপের বাড়িতে রেখে যাবে আর একটা শ্বশুর বাড়িতে নিয়ে যেতে পারে। আর তোমাদের ভিডিও ক্যামেরার কারো যদি বুকিং লাগলে আমার বরকে কন্ট্যাক্ট করতে পারো, আমাকে ফেসবুক থেকে মেসেঞ্জার করে বলতে পারো। এটা দেখো ক্যালেন্ডার, আর দেখো ফটোগুলো খুব সুন্দর এসছে। আর ফটোগুলো কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। আর তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে ছোট্ট একটা মিনি ব্লগে। টাটা বন্ধুরা, বাই।